সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে পুরনো সিলেবাস অনুযায়ী তাদের জন্য। দেখো, গ্রীষ্মের ছুটি মোটামুটি যেটুকু ঘোষণা করা হয়েছে যে সিক্স মে থেকে পড়ে যাচ্ছে, তো গ্রীষ্মের ছুটি প্রায় এক মাসের কাছাকাছি থাকে, এটা আবার বৃদ্ধিও পেয়ে যায় যেরকম অনুযায়ী গরম পড়ে। তাই গ্রীষ্মের ছুটিতে তোমাদেরকে সবথেকে বেশি প্রয়োজন বাড়িতে ভালো করে পড়াশোনা করার, কারণ এই এক মাস সময়টা তোমাদের কাছে মেন টার্নিং পয়েন্ট। আর এই টার্নিং পয়েন্টটা কিন্তু অনেকেই মিস করে দাও। কী কারণে মিস করে দাও বলো তো? ঠিকমতো রুটিন তৈরি না করে পড়াশোনা করার জন্য। কাজেই উচ্চ মাধ্যমিক ছাত্রের জন্য এটা খুব একটা ভাইটাল জায়গা, যেখানে তোমাকে রুটিন করে পড়াশোনা করতে হবে। এই সময়টাকে কাজে লাগাতে হবে। পুরো তিরিশ দিন তোমরা ছুটি, শুধু বাড়িতে হোম টিউশন করবে বা কেউ অনলাইন ক্লাস করবে এবং বাড়িতে বসে পড়াশোনা, আর কোথাও যাওয়ার নেই। তাই বাড়িতে বসে পড়াশোনা করতে গেলে যদি তুমি ঠিকমতো রুটিন তৈরি না করো, তাহলে দেখবে অনেক সাবজেক্ট ভালোভাবে পড়া হচ্ছে, আর কিছু সাবজেক্ট বা দু একটা সাবজেক্ট হয়তো পড়াই হচ্ছে না বা ঠিকমতো টাইম মেনটেন দেওয়া হচ্ছে না। এই জন্য তোমাদের পড়াশোনাটা কিন্তু ভিত্তিহীন হয়ে পড়ে। কাজেই আজকে আমরা তোমাদেরকে গাইড করব যে কিভাবে তোমরা রুটিন তৈরি করবে, রুটিন তৈরি করার কি কি টেকনিক রয়েছে, এবং একটা ডেমো রুটিন তোমাদের কাছে আমি দেব। এই ডেমো রুটিনটি দেখে তোমরা বুঝতে পারবে যে কিভাবে রুটিন তৈরি করতে হয়। এবং এই ডেমো রুটিনটি তোমাদের কাছে ইম্পর্টেন্ট, আমি জাস্ট সাজিয়ে দিয়েছি, তোমরা নিজেদের মতো সাজিয়ে নেবে, কারণ প্রত্যেকটি ছাত্রের আর যে রুটিন তৈরি করার ব্যাপার রয়েছে সেটা পৃথক পৃথক, অর্থাৎ তোমাদের টিউশন আলাদা, তোমাদের প্রত্যেকজনের পড়াশোনার রুটিন আলাদা হতে পারে, কিন্তু এই গ্রীষ্মের ছুটিতে তোমাদের কিন্তু রুটিন তৈরি করে পড়তেই হবে। প্রথমত যে পয়েন্টগুলো তোমাদেরকে একটু করে বলে রাখি, যে চেষ্টা করবে তোমাদেরকে দিনে তিন সময় বা চার সময় ভালো করে ভালো করে পড়াশোনা করার, এবং প্রত্যেকটা ক্ষেত্রে প্র্যাকটিসের গুরুত্ব রাখা। তোমার ডেমো রুটিনটা তুমি তোমাদের দেখায় ঠিক মতো করে, তাহলে বুঝতে পারবে যে কিভাবে রুটিন তৈরি করতে হয়। অর্থাৎ রুটিন তৈরি করার কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে, সেগুলো তোমাদেরকে আজকে দেখাবো। ভালো করে দেখো এবং নিজেরা রুটিনটা তৈরি করো। তৈরি করার পর যদি মনে হয় আমাকে দেখাতে চাও, তাহলে আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেই গ্রুপে তুমি পোস্ট করতে পারো, অথবা তোমরা আমাদের ফেসবুক পেজেও পোস্ট করতে পারো। তোমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে, ওখান থেকে তোমরা ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যেতে পারো এবং সেখানে তুমি তোমার রুটিনটা পোস্ট করতে পারো। তো দেখতে থাকো পুরো রুটিনটা কেমনভাবে সাজাতে হয়। তো দেখো, ডেলি রুটিন এখানে লিখেছি, এখানে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ লিখেছি, এখানে লিখে দিয়েছি গ্রীষ্মের ছুটি রুটিন, অর্থাৎ প্রত্যেকটা রুটিন আলাদা হবে, ঠিক আছে। আমি এখানে ডে দিয়ে দিয়েছি সানডে, মন্ডে, টিউসডে, ওয়েনেসডে করে স্যাটারডে পর্যন্ত। এখানে মর্নিং টাইম দিয়েছি সাড়ে ছটা থেকে সাড়ে নটা, এটাতে তোমরা নিজের মতো একটু হেরফের করতে পারো। নুন বা দুপুরবেলা টাইমটা দিয়েছি সাড়ে বারোটা থেকে আড়াইটা, এবং নাইটে দিয়েছি সাতটা থেকে সাড়ে নটা, এবং এক্সট্রা একটা ঘর রেখেছি, এটা নিজেরা ফিল আপ করবে।
এখানে আমি subject one two three four five করে দেখিয়েছি, ঠিক আছে? তোমার নিজের মতো সাবজেক্টগুলো বসিয়ে নেবে, কিন্তু সাবজেক্টের নাম লিখবে। কারণ সাবজেক্ট হয়তো মর্নিং টাইমে তুমি সাবজেক্ট ওয়ান বা টু পড়লে বা দুটো একসঙ্গে পড়লে হাফ হাফ করে, দুপুরবেলাতেও তাই করলে, এবং রাত্রে সাবজেক্ট ফাইভ পড়লে এবং প্র্যাকটিস করলে। প্র্যাকটিস মানে এটা হচ্ছে লেখালেখির কাজ, অর্থাৎ দিনে যে কোনো একবার সময় লেখালেখির কাজটা তোমাকে রাখতেই হবে। সেরকমই মন্ডে এরকমভাবে রুটিন করেছি, প্র্যাকটিস একদিন রেখে দিয়েছি। দেখো প্র্যাকটিস টিউসডে আমি তিনটে বারই প্র্যাকটিস রেখেছি, অর্থাৎ তিনটে দিনই আমাকে এই তিনটে বারই পড়াশোনা করতে হবে, প্র্যাকটিস অর্থাৎ লেখালেখির কাজ। সাবজেক্ট টুটাও কিন্তু ভালো করে হয়তো তুমি লেখালেখি করলে, সাবজেক্ট ফোরটা লেখালেখি করলে, সাবজেক্ট ওয়ানটা লেখালেখি করলে, এভাবে রুটিনটা তৈরি করে দেখে নিতে পারো। এবং ফ্রাইডে যে কোনো একটা দিন, এটা তোমরা যে চেঞ্জ করতে পারো, একটা মক টেস্ট রেখেছি। দেখো mock test subject one, mock test subject two, mock test subject four, একটা মক টেস্ট টাইপের তোমাদেরকে একটা প্র্যাকটিস করে নিতে হবে, মক টেস্ট যেটা প্র্যাকটিসের জন্য। এবং দিনে মানে সপ্তাহে একদিন থাকবে এমসিকিউ প্র্যাকটিসের জন্য, শুধু সেদিন তুমি বসে এমসিকিউ প্র্যাকটিস করবে। এমসিকিউ প্র্যাকটিস সাবজেক্ট ওয়ান আর টু দুটো মিলে করলে, এমসিকিউ প্র্যাকটিস সাবজেক্ট থ্রি আর ফোর করলে, এমসিকিউ প্র্যাকটিস সাবজেক্ট ফাইভ করলে, ঠিক আছে? এবং এইভাবে তোমাদের রুটিনটা সাজাতে হবে। দেখো মর্নিং, নুন, নাইট, ঠিক আছে? এরপর দেখো কিছু ইম্পর্টেন্ট নোট তোমরা ভালো করে জেনে রাখো। টিউশনের সময় নিজের মতো সাজিয়ে নেওয়া, অর্থাৎ এর মধ্যে তোমাদের তো টিউশন থাকবেই, সেই টিউশনের সময়গুলো সেই জায়গাটা তোমাকে বাতিল করে অন্য জায়গায় পড়তে হবে, ঠিক আছে? টিউশন টাইম যদি তোমাদের দুবেলা থাকে তাহলে দুবেলা করলে সেই টাইমটা অন্য জায়গায় কাজে লাগাতে হবে। আচ্ছা, এখানে দেখো এক্সট্রা টাইমটি নিজে ঠিক করে সেই সময়ে টিউশনের পড়া করা, অর্থাৎ এক্সট্রা টাইমটা তুমি কখন নিতে পারো। আমি নিয়েছি সাড়ে ছটা থেকে, অনেকে ভোরবেলায় ওঠার অভ্যাস থাকে তখন ভোরবেলার টাইমটা এনে অ্যাড করতে হবে। অনেকে রাত্রে পড়ার অভ্যাস থাকে, সাড়ে নটার সময় শেষ হয়ে গেলে পড়া, তারপর তুমি রাত্রে হয়তো এগারোটা থেকে বারোটা কি সাড়ে বারোটা পড়লে, সেই এক্সট্রা টাইমটা চেষ্টা করবে শুধুমাত্র টিউশনের পড়া করে নেওয়া। তাহলে তুমি এই টাইমগুলোকে তুমি নিজেকে পড়তে পারবে, নিজের বই দেখে নিজের নোট তৈরি করে পড়তে পারবে, ঠিক আছে? টিউশনের টাইমের জন্য আলাদা করে পড়াশোনা করতে হবে এক্সট্রা টাইমে। বিকেলের সময় একটু ঘুরে বেড়ানো প্রয়োজন, অর্থাৎ বিকেল বেলার টাইমটা আমি দিয়েছি, দেখো অনেকক্ষণ গ্যাপ আছে এখানে, সেই টাইমটা তোমাকে একটু ঘুরে বেড়ানো বা একটু টিভি দেখা এগুলো কিন্তু রাখতে হবে, তাতে তোমার মনটা ঠিক থাকে। আফটারনুনের সময় তিনটে থেকে সাড়ে চারটে পর্যন্ত ঘুমানো প্রয়োজন। দেখো দিনে এক সময় যদি ঘুমাও তাহলে তোমার পড়াশোনাটা বেশ ভালো হবে। এবং চেষ্টা করবে বিকেলে একটু ঘুরে বেড়ানো, কিন্তু খুব দৌড়াদৌড়ি করে খেলাধুলা করার চেষ্টা করবে না। যদি ফুটবল খেলো বা বেশি মানে যে শরীর যেখানে ঘাম বেরোয় সেই ধরনের খেলাধুলা করলে কী হবে বলো তো, তুমি এই সন্ধ্যে সময়টা পড়তে পারবে না ভালো করে। তাই এই সময়টা তোমাকে একটু রেস্ট নিতে হবে। এবং ঘুমানোর সময় হচ্ছে তিনটে থেকে সাড়ে চারটে পর্যন্ত একবার ঘুমিয়ে নেওয়া। এবং যেহেতু গ্রীষ্মকাল অনেক পড়েছে, তোমাদেরকে পরিমাণ মতো বেশি করে জল পান করতে হবে, ঠিক আছে, যাতে তোমাদের শরীরে অক্সিজেনের মাত্রা বজায় রাখে এবং তুমি ভালো করে পড়াশোনা করতে পারো। এইভাবে রুটিন মেনে যদি পড়াশোনা করো, দেখবে তোমার কোনো সাবজেক্ট তোমার মিস যাবে না এবং প্রত্যেকটা সাবজেক্ট সমানভাবে পড়াশোনা করতে পারবে। তার সঙ্গে সঙ্গে এক্সট্রা টাইমটা তোমাকে সাজিয়ে নিতে হবে। তুমি মর্নিংয়ে বা ভোরবেলায় করতে পারো অথবা লেট নাইট করতে পারো, যেটা তোমার ইচ্ছা। এবং চেষ্টা করবে পড়ার মাঝে মাঝে গ্যাপ রাখা। দেখো সাড়ে নটার থেকে আমি টাইম দিয়েছি, অনেকটা টাইম তুমি এখানে স্নান করা, দুপুরে লাঞ্চ করা, সমস্ত কিছু করে নিতে পারবে। এরকম করে গ্যাপ রাখবে, একটানা কিন্তু পাঁচ ঘন্টা পড়ে নিলে এটা করবে না, দু ঘন্টা কি তিন ঘন্টা পড়ার পর একটা গ্যাপ রেখে দিও, তাহলে কিন্তু পড়তে অনেক সুবিধা হবে এবং পড়াটা মনেও রাখবে। কি ঠিক আছে? এই হচ্ছে ডেমো রুটিন। তাহলে তোমাদের কি মাথায় রাখতে হচ্ছে, প্র্যাকটিস বা লেখার কাজ যেন দিনে একবার থাকেই থাকে। আচ্ছা, সপ্তাহে একটা যেন মক টেস্ট তোমাদেরকে প্র্যাকটিস করতেই হবে, সেই মক টেস্ট হতে পারে পুরনো টেস্ট পেপার বা পুরনো যে কোনো জায়গা থেকে। আর সপ্তাহে একদিন কিন্তু সমস্ত পেপারের এমসিকিউ প্র্যাকটিসের জন্য অবশ্যই রাখবে, এটাও মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ এমসিকিউতে অনেকটা নাম্বার থাকে। ঠিক আছে, এই হচ্ছে পুরো বিষয়। কেমন লাগলো আজকের এই ভিডিওটা কমেন্টে জানাও। এ ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটা তোমার বন্ধু বান্ধবীর কাছে শেয়ার করে দিও। ধন্যবাদ।